ভোট ও নাগরিক ভাবনা একটি নিয়মিত আয়োজন, যেখানে সাধারণ মানুষ তুলে ধরছেন তাদের নাগরিক মতামত ও দৃষ্টিভঙ্গি। আজকের পর্বে আমরা জানব নরসিংদী দুই পলাশ আসনের সাধারণ মানুষের মতামত। এই তথ্যচিত্রে প্রতিবেদক হিসেবে রয়েছেন রাশেদ হাসান।
নরসিংদী পলাশ দুই নির্বাচনী এরিয়া। আসলে আপনারা শুনছেন যে গতকালে গতকালকে নির্বাচন তফসিল ঘোষণা করেছেন এগারোই ডিসেম্বর। তফসিল ঘোষণার পরে পলাশের এরিয়াতে সাধারণ জনগণের যে অভিমত, এখনই আপনারা আমাদের পাশে থাকেন অভিমত জানার জন্য। আমরা এখনই জানবো তাদেরও মত।
আমরা আনন্দিত, যথাসময় নির্বাচন হোক, আমরা চাই সুন্দর সুন্দর একটা নির্বাচন উপহার দিক আমাদের ইউনিট সরকার বর্তমান। আমাদের আশাবাদ সুন্দর একটি নির্বাচন উপহার দিক, আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিতে পারি।
সুষ্ঠুভাবে নির্বাচন হোক, এই নির্বাচনে যে কোনো গণ্ডগোল না হয় এটি আমরা চাই। এই হ্যাঁ, সুন্দরভাবে আমরা ভোট দিতে পারি, এই আর আমার আর কি।
সরকার গঠন করবো গেড়া, আমার দুইটা দিব গেড়া। হ্যাঁ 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 যাক, হ্যাঁ হ্যাঁ অনেক।
ভোট দিতে পারলে আপনারা অনেক ভালো লাগবে। এই তো কত বছর পরে ভোট দিতেছেন?
খুশি। সতেরো বছর।
নাম হচ্ছে মাসুদ পাঠান।
মাসুদ পাঠান।
হ্যাঁ
গতকালকে তো তফসিল ঘোষণা করছে, নির্বাচনী তফসিল ঘোষণা করছে না?
হ্যাঁ, তফসিল ঘোষণা করছে নির্বাচনী তফসিল। হ্যাঁ,
এই তফসিল ঘোষণা করে আপনার মনের অনুভূতি কি?
আমার মনের অনুভূতি তো মানে সতেরো বছর পরে নির্বাচন আবার তফসিল ঘোষণা হয়েছে, ভালোই ভোট দিতে পারবো, ফুর্তি ফার্তি করতে পারবো, এটাই আমার মনের অনুভূতি আর কি।
আপনার এরিয়া কোনটা?
আমার এরিয়া হয়েছে পলাশ থানা, এটা হয়েছে গ্রামের নাম দক্ষিণ দৌড়া, চসুন্দর ইউনিয়ন, নয় নং ওয়ার্ডের।
আপনি এই সতেরো বছর আগে কি এই সতেরো বছর ধরে ঠিকঠাক মতো ভোট দিতে পারছেন?
না, সতেরো বছরের মধ্যে ভোট কেন্দ্র গেছিও না, আর ভোটও ঠিক মতো দিতে পারছি না।
ইনশাল্লাহ নির্বাচন দেশে যদি আসে দেয়, সুস্থ নির্বাচন হয় তো ভালো, আমরা এটা চাই হোক।
মনে যারে চাহেরে ভোট দিব।
বিগত সতেরো বছর পর আমরা নির্বাচনে এগোচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে আমরা আগামীতে ভোট দিতে পারি। সতেরো বছর কোনো ভোট দিতে পারি নাই, যার কারণে আমরা সবাই ভোট থেকে বঞ্চিত ছিলাম। এখন আগামীতে ভোট দিব, সবাই সর্বতোভাবে উপস্থিত থাকবে।